ওলাই আল্লাহ নাফ শব্দ রহমান প্রাণ হত্যা করে না মানুষকে মারা না রহমানের কোনো প্রাণ হত্যা করে না মানুষকে মারে না প্রাণ বিনাশ করে এর কারণ মানুষ সব বানাতে পারে প্রাণ বানাতে পারে কথা বলে মানুষ কম্পিউটার মানতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো একটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটাতে আমি শ্রেষ্ঠ বাধ্য

যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সে যখন গোটা বিশ্বের সবাইকে হত্যা করলো আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সে গোটা বিশ্বের সব মানুষকে কি সুন্দর ইসলাম থেকে আমাদের দান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কত সুন্দর ক্ষমাভাব আবরণ দাদ অন্যের প্রাণ নাশ করা যাবে অন্যকে মারা যাবে তাইলে হুজুর অন্যরে মারা যাবে আমি তো আমারে মারতে পারব আমি আত্মকে নেই কি আপনি আপনারা নিজে শেষ করতে পারেন যারা পুরো আপনি বানাতে পারেন না তাই নিজেকেও নিতে পারেন মান ফাতলা নফসহু বিশাইইন আযাব বিহিYawm alqiyamah অন্যকে হত্যা যেমনি পাপ নিজ হত্যা মানে আত্মহত্যা ও মহা পাপ যে ব্যক্তি যে জিনিস দিয়ে হত্যা করবে কেয়ামতের দিন ওইটা দিয়ে তার শাস্তি হবে বিষ যে মারা যাবে কেমতের ময়দানে কঠিন বিষ শুধু শুধুতেই থাকে করে ছুরি ঢুকিয়ে যে মারা যাবে ছুরি ঢুকাতেই থাকে গলায় ফাঁস লাগিয়ে যে মেয়েটা মারা গেল ওর শাস্তি যাহার নামে শুধু ফাঁস লাগাতেই থাকে লাগাতেই থাকে কেয়ামতের দিন আল্লাহ তালা সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার সর্বপ্রথম বিচার হবে কাবিলের